কি রে,
দিতে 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 পাকায় মরে যাবে না হলে।
কি ছেলে, এরা ওকে দেখে লুকিয়ে পড়েছে।
না না, এখানে আওয়াজ হচ্ছে কেন?
লুকালি কেন ভাই? এই কাঞ্চনের বাচ্চা, তুই এটা কি করছিস? তুই ভাত তুলে দিস কেন আমাকে?
কে খাবে এত ভাত? এত ভাত কে খাবে? দুই বেলা ভাত দে একবারে।
কি? আরে পৈদা আগে খেতে বসে পড়েছেন, কি ব্যাপার? কি এত খিদে পেয়ে গেছে নাকি? হ্যাঁ, মার তো এখন রান্না বান্না নেই, যা থাকে কালকে পরশু তরশু সবই গরম করে, তাই না?
এক
মা, এই মা, তাই তো তোমার রান্না বান্না কই এখন নেই তো, যা থাকে এইসব গরম।
কি কথাবার্তা শোন, রান্না বান্না কই মানে এই সমান আমি তো বসে আছি।
হ্যাঁ দাঁড়িয়ে আছো নাকি? যা থাকে সেসব গরম করে খাই দেয়।
এ কি রে,
এখন আমরা দুটো গাড়িকেই ধোয়াধুয়ি প্ল্যানিং করেছি। এই যে আমাদের স্যার ধুচ্ছেন এখন, আর আমাদের কালকে পিকনিক হয়েছে, পিকনিকের পরে এখানে সব লাগিয়ে দেওয়া হয়েছে। Foodie great শুভজিতের উদ্যোগ, ঠিক আছে? বার্ষিক বনভোজন একদম পারফেক্ট হয়েছে, মজাদার হয়েছে। এটা পয়সা দেখে এখানে লাগিয়ে দিয়েছে, কি বলবো সত্যি। চলো এখান থেকে জল নিচ্ছি আর এরকম ভাবে ধোয়াধুয়ি চলছে। ফালতু 100-150 টাকা বাইরে দেবো কেন? দাদা ওইদিকে ধুচ্ছে আর এদিকে আমি। একদম সুন্দর করে কিন্তু স্যার এখন পরিষ্কার করছে। আরে পায়ে সব কি বাজছেন? স্নান করতে যাবেন নাকি? হ্যাঁ, যখন খোটার সময় তখন তার মনে ছিল না। আরে পৈদা আগে খেতে বসে পড়েছেন, কি ব্যাপার? কি এত খিদে পেয়ে গেছে নাকি? হ্যাঁ, ডাল ফুলকপি দেখতে পাচ্ছি, সব খাওয়া হয়ে গেছে? কোনটা ভালো লেগেছে? ফুলকপি ভালো লেগেছে?
লাউ ভালো লেগেছে।
কি লেগেছে?
লাউ কালকে লাউ করেছিল রাত্রিবেলা,
খুব লাউটার নাম শুনে যাচ্ছে, লাউ একটু খাবো, দাঁড়াও তো।
লাউটা
শুভদা বলছে কালকে রাতে লাউ খুব ভালো হয়েছে, ওই দেখে গান করে শুরু করে দিয়েছে কাকন। হ্যাঁ, এই যে আজকে এইসব মাছ পাঠিয়েছে, ডাল পাঠিয়েছে, পেঁয়াজ ডাল নাকি মা?
পেঁয়াজ ডাল,
হুম, ভালো, পেঁয়াজ ডালটা আমি খুবই ভালোবাসি। খিদে পেয়ে গেছে, সকালে তো মা রুটি লুচি ফুচি খেলো, তারপরেও খিদে পেয়ে গেছে।
চারটে লুচি খেয়েছে।
হ্যাঁ, এই কাঞ্চনের বাচ্চা, তুই এটা কি করছিস? তুই ভাত তুলে দিস কেন আমাকে?
কে খাবে এত ভাত? এত ভাত কে খাবে? দুই বেলা ভাত দে একবারে।
কি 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 তুই কাজ করছিস, ছেড়ে দে, তো খেতে হবে না,
দুই বেলা ভাত দে একবারে। হ্যাঁ ভাত দে, আমি এটা খাই তুই ওটা খা।
তো খেতে হবে না, তুই বাদ দে।
হ্যাঁ বাদ যা, বাদ দিলাম।
নাটক তোমার নাকি?
আরে কি রে, আবার দে আমারে।
নে, ঠিক আছে ঠিক আছে, নে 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 নে।
যাও দিয়ে নিয়েছে।
পাগল নাকি রে? তুই তার কাটা।
ভাত দেবে না তোকে, এটা কোনো কথা?
না ভাত খাই না আমি।
তা কি খাও? ঘাস খাও?
লুচি খাবে, লুচি খাবে,
লুচি পরোটা রুটি।
লুচি আছে, দিয়ে দাও ওকে।
আর লুচি নেই দুরা।
এই ভাতের মধ্যে এই লঙ্কা দিয়েছে কেন আমারে?
ভাতের মধ্যে লঙ্কা দিতে হয়?
আরে ওর না, ওর।
মামি এমনি করে, কাজ বাজি এরকম মামি।
হ্যাঁ,
বাজে কাজ বাজ, পছন্দ হয় না।
বাজে না? আর তোর কাজ বাজ তো খুব ভালো না, ভাতটা তুলেই যাচ্ছিস তুই আমার পাতে।
আমি কি করবো না খেতে পারলে?
ঠিক আছে, তুই মাছটা তাহলে আমাকে দিয়ে দিস, ঠিক আছে?
হুম,
ঠিক আছে। এই যে সেই যাজ্ঞসেনী ঘি, যাজ্ঞসেনী ঘি আমাদের দেবে এখন মা।
লঙ্কাটা দিলাম কি করতে?
যে ঘি খেয়ে আর দিও না, আর দিও না। এই যে ঘিকে সবাই খুব মুগ্ধ হয়েছে আমাদের পিকনিকে, তাই তো?
একদমই।
সবাই বলছে ঘিটা এত ভালো। 100 জন তো আর ভুলভাল বলবে না। তবে যাই হোক, যাজ্ঞসেনী ঘি দিয়ে ভাত মাখছি, আজকেও ঘি খাচ্ছি। আর আলু চিপস আছে। আবার এদিকে কি আছে? লাউ, স্বাদের লাউ
বানাইলাম মোরে
বৈরাগী। আমার একটু বেগুন ভাজা করতে পারতাম, তোর আবার আলু ভাজা খেতে ইচ্ছে করে না?
হ্যাঁ, ভুলে গেছি রে।
না দিয়ে তাহলে, দিয়ে দে আমাকে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
এই আলু ভাজা ভালো লাগে না আমার। নে
না না, খা, যাবে কত।
নে নে, না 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 না, নে নে নে, তুই যখন চেয়েছিস নে।
নাটক তোমার। না না না, তাহলে ওইটুকু
তা কি তুই চেয়েছিস দিয়েছি, কতটুকু তো বলিস নি যে পুরোটা দিয়ে দে, সেটা তো বলিস নি তুই।
সবটা বলবি এখন।
না এখন বললে তো হবে না।
হুম
এই তো হয়ে গেছে।
হুম, এটা আমি আমার কোনো ব্যাপার না।
না আমি খাই না, হাত দিবি না।
হুম হুম, তুমি খেতে বসবে না?
হুম,
বসছি তো বারবার
দাদা কোথায় ঘুরতে গেছে গো? দাদা তো এখন এলো না। পৈদা আগে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, ওই যে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। এবার আমরা খাবো, চলো কচি করে। এই যে ফুলকপি, চিংড়ি মাছ দিয়ে নাকি ফুলকপি করেছে,
না
কই চিংড়ি মাছ?
তুমি তো বললাম
হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে বললো তো।
তুমি তো বললা, তুমি তো বললা মামারে।
মামারে বলবো কেন?
চিংড়ি মাছ কিনা আমি তো ফুলকপি খেলেই বুঝতে পারবো।
ওই যে দিয়েছি চিংড়ি মাছ।
এই তো,
হ্যাঁ, এই তো নেই, পাকায় নেই, পাকায় নেই।
এই দেখ।
ও মা, ও মা নিয়ে নিয়েছে,
এ মা না, ওটা ফুলকপি ছিল,
নিয়ে নিয়েছে আমার থেকে মা।
না না, একটাই একটাই একটাই
না নিয়েছে,
একটাই ছিল, মা খেলে পানি।
একটা করি। মা খেলে পরে দাও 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 দাও।
না নিয়েছে আমার থেকে, বাদ থেকে চুরি করে খেয়ে নিয়েছে।
আমি ফুলকপি খাবো না।
চুরি করে দেখো খেয়ে নিল।
না না নেই,
আমার চিংড়ি মাছটা আমি খেয়ে নিই,
নাহলে চোর আছে পাশে।
আর নাহলে একদম পাশে চোর আছে, চোর একদম।
একটা আছে।
ও মা, আমার চিংড়ি মাছটা খেয়ে নিয়েছে কিন্তু।
আরে না, একটা করি।
এই ডাল, ব্যাস ব্যাস মানে আরে
কিসের ডাল? কিসের ডালটা?
মুসুরি, মুসুরি পেঁয়াজ দিয়ে
মসুরির ডাল পেঁয়াজ দিয়ে, বুঝলি কাঞ্চন?
ও তা ঠিক আছে, মূলো হলে খেতাম না।
তুই কি খাবি না নাকি?
মূলো দেয়।
মূলোর কেন আমি খেলাম ধুর কলা, মূলো কুমড়া এসব খাই না আমি,
ও তুইও খাস না? দেখলে আমার গ্যাস হয়ে যায়।
দেখলে আমার মাথা গরম হয়ে যায়,
আমার তো সব থেকে প্রিয় মূলো।
কি
গ্যাস হবে।
ইস, না কুমড়োটা খাই
কুমড়া, আমার কুমড়োর মতন দেখতে হতে পারে, কিন্তু আমি কুমড়ো খেতে ভালোবাসি না, that's it.
এ তুই লঙ্কা দিয়ে খেলি না?
বুঝিস কি বলছে দেখো,
একটু। এই তোমার ইয়ে ফুলকপি চিংড়ি মাছ।
বাড়িতে?
হ্যাঁ,
শয়তান।
এই বাড়িতে আছে ফুলকপি চিংড়ি মাছ?
আদার
আর দু পিস চিংড়ি লাগতো আমার,
চিংড়ি লাগতো তাহলে আসতে হবে আমার বাড়িতে।
দু পিস পাঠিয়ে দাও না।
চিংড়ি পাইনি। আর আমার চিংড়ি মাছ চুরি করে নিয়েছে, আমার চিংড়ি মাছটা চুরি করে
পেট ভরে খাও,
না চিংড়ি মাছ পেলাম না।
নিয়েছে,
বুঝলে তো? তুমি আসো বাকাই, আমি পেট ভরে খাওয়াবো চিংড়ি মাছ।
না আমার এখন লাগবে।
আমার চিংড়ি মাছটা চুরি করে নিয়েছে।
ধুর, এখন লাগলে আমি ছাতা কোথা দিয়ে দেবো, এখন লাগবে।
তাহলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি ছবি, দেখো খাও।
এই অপর্ণা দিয়ে আমার চিংড়ি মাছটা চুরি করে খেয়ে নিয়েছে,
ও ই বাবা, ঠিক আছে, আমি
ছেলে ভালো না। আর ওর আলু চিপসকে আমি কি করবো, এই আলু চিপসগুলো নিয়ে কি করবো আমি?
খাও।
দু পিস পাঠাও না, রাখবো কেন?
পাঠাচ্ছি তো হোয়াটসঅ্যাপে, বললাম তো।
হোয়াটসঅ্যাপ না,
এই ডালটা দিয়ে ভাত দিয়ে মাকে খাচ্ছি আমি।
হ্যাঁ রাখ।
এই আপনি নিয়ে নেন ভাতটা।
এই আলু চিপসটা নিয়ে নিলাম, ব্যাস।
তো বাবা কিনে দিয়েছিল নাকি আলু চিপসটা? হ্যাঁ,
হুম,
বাবা তো কে হয়?
আমি ভুলে গেছি কে হয়, নাই তো সামনে, ভাগ্যের সামনে নাই তো।
ভাগ্যিস গেছি।
তোকে যেরকম আমার সময় তুই আমার তোর বাবা কিনে দিয়েছিল আমার চিংড়ি মাছটা, তখন আমার বাবা কিনে দিয়ে তোর আলু চিপসটা
আমার বাবা তো মরে গেছে, কিনে দেবে কি হবে?
কিনে দিয়ে চলে গেছে, জানিস না?
পাইছি পাইছি পাইছি, একটা চিংড়ি মাছ পাইছি।
হুম, খাও খাও খাও।
এনে খা
হুম,
ওকে অত ভালোবাসা দরকার, দুটো চিংড়ি মাছ তো দিয়েছো তুমি ওরে।
খা খা খা, আমরা
এই দেখ এই দেখ,
না না খা।
ঠিক আছে, দাঁড়া हर कुत्ते का दिन आता है।
তবে কাঞ্চন
এই একটা চিংড়ি মাছই বাঁচিয়ে রেখেছি রে বন্ধু,
ওইগুলো একটা ডলে না।
একটা জলে না, কে ডলবে?
কে ডরবে?
আমি একটু মুখের মধ্যে করে নিলে তারপর খা।
রাখ রাখ রাখ।
খাবি খাবি কি রে
দিতে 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 পাকায় মরে যাবে না হলে।
কি ছেলে।
শোন ভাই, তুই আর দেখা, আমি আর দেখা ভাই।
না না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, তুই খা।
এনে এনে ভাই, নে ভাই নে।
আমি খাবো না, তুই খা। আমি খাবো না, তুই খা।
জিভে কি করছিস দেখা একবার।
আমি জিভ দিয়ে পুরো লালা ফালা মাখিয়ে দিয়েছি, তাও যদি খাস তুই খা।
না না, তা খাবো না,
খাবি?
না তা খাবো না, না।
খা ভাই খা।
বাবা
এই যে মাছ চলে এসছে একটা মাছ, মাছের ঝোল।
আলু দেবো
আমাদের রাজুদা বলছে মাছের ঝোল পড়ে গেছে আজকে, কি জ্বালা, ঝাঁকুনিতে মাছের ঝোল পড়ে গেছে।
যখনই খেয়ে
কোথায় পড়েছে?
বলছে যা রাস্তা ভালো না, আর বলছে কোথায় থাকো এরকম রাস্তা।
আমি বলছি গ্রামে থাকলে এমনি হবে।
ও তো খুব শহরে থাকে, 8 নম্বর কালীবাড়ি।
তো
যাই হোক সেটা বড় কথা না, একটু ঝোল দাও তো না, হালকা করে খাই। ব্যাস,
ঝোল নেই।
আমি ভাত খাবো না মামি,
আলু নেই না?
ভাত কটা খা, কে খাবে বলো?
আমি ভাত খাবো না। আমি
না না ভাই, ভাত নষ্ট করিস না জানিস তো, কেন ইচ্ছা হচ্ছে তাই।
তুই আলু খাস না, তুই আলু নিবি কেন? আবার দিয়ে দেবে পরে, কয়েকক্ষণ পর বলে খাও।
কিছু হতেই পারে।
যাই হোক একটু ঝোল দিচ্ছে মা।
ভাত কটা আমি আর খাবো না রে, আমি বললে তো হবে না।
বলছে খাবো না আমি।
এই হচ্ছে মাছ, মাছের ফ্রেশনেস তোমার দেখায়। উফ দারুণ মাছ, দারুণ মাছ, দারুণভাবে এই মাছটা দিয়ে হেভি লাগছে, হেভি।
এটা কি জিনিস?
আমার মাছের ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে মাছটা।
তখন আমার মাছের ঝোলটা ভালো হয়ে যাবো।
জানি আমি খাই না এখন।
আমাদের খলনায়ক চলে এসছে দেখো।
বললাম এসছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, তারপরে এসছে।
এ থালা বাসন মেজে দিস. কি না না মাজিস তো কানে গোড়া ঘুরে দেবো।
ওপরে দে, ওপরেরটা দে।
না না, এখানে আওয়াজ হচ্ছে কেন?
এরা ওকে দেখে লুকিয়ে পড়েছে। লুকালি কেন ভাই?
বলছে কিসের আওয়াজ হচ্ছে।
আর এখানে কিসে আওয়াজ হচ্ছে তাই দেখলাম।
আওয়াজ হচ্ছিল? ও আচ্ছা।
বাবা নম করিস না, যা।
না, মাছ এমনি আমার ভালো লাগে না।
ও কি সুন্দর। ও তো আমার ছোট মাছ নিয়েছিল, আমি ওর বড় মাছটা নিয়ে নিয়েছি।
খেয়ে নে না, খেয়ে নে, আমার ভালো লাগছে না।
হ্যাঁ ঠিক আছে, বলছিস যখন।
আমার গা গুলাচ্ছে সত্যি, খেয়ে নে।
না না,
ও মাছ খেলে গা গোলায়।
হ্যাঁ, আমি চিকেন মটন বিরিয়ানি ছাড়া খাই না।
দেখ যেটা ভালো বুঝিস সেটা দেখ।
আর নেই।
নে।
হুম,
না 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 খা, না না বাবা খা, ফালতু ইয়ার কি, খা।
আমার ভালো লাগে, সত্যি ভালো লাগছে না, আমার পেটটা গুলাচ্ছে আমার।
তোমার খেয়ে নিলি
তাহলে খাওয়া দাওয়া কি ঠিকঠাক চলছে তো গুরু?
একদম
দারুণ।
ওকে, খুব ভালো খাওয়া দাওয়া চলছে।
জমিয়ে।
চাটনি খেলি না কেন?
এই আরেকটা।
চাটনিটা খেলি কেন?
আমাদের গানে গলা, আমি খাই না
গানের গলা,
ও আচ্ছা,
তো, আমি কাল খাইনি তো চাটনি।
গানটা একটু করতো দেখি, এটা ক্লাসিক গা তো,
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার,
এটা ক্লাসিক।
একটা ইয়ে নিয়ে আসো তো, একটা বাঁশ নিয়ে আসো, একটা বাঁশ তো আছে বাঁশ।
বাঁশ নিয়ে, বাঁশ নিয়ে গলার মধ্যে ঢোকা।
ওই জন্য তো খাই না।